তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি কই যাইতাছি, আমি কই গেছিলাম বলতে, আমি গেছিলাম বন্ধুর কাকা শ্বশুরের বিয়েতে। তো বিয়ে থেকে সবাই আমরা এনজয় করলাম। তো ভাই আর বৌদি দাঁড়া রয়েছে। তো সবাই আমরা গাড়িটা নিয়ে আই পড়ছি মায়ের বাড়ির সামনে। তো এইটা দেখো, গাড়িটা লইয়া আইসলো, তাহলে আমরা সবাই মিলে আইছি। তো এটা হচ্ছে বিয়াই, তো বিয়াই কইতাছে, তো আমরাও আছি, চিন্তা করো না, এটা হচ্ছে বিয়াই। তো আমরা সবাই মিলে সবাই এনজয় করতে যাইতাছি, বিয়ে বাড়িতে আইছি। তো তারপরে বাজি টাজি ফুটাইছি, আমরা সবাই দেখতেছি দাঁড়া দাঁড়াইয়া। তো অনেকক্ষণ বৃষ্টি পড়তেছে, তার লাগি দাঁড়া রয়েছে এনে। তো তারপরে আস্তে আস্তে আমরা সবাই গেটের সামনে যাইতেছি, কেননা বৃষ্টি, অতক্ষণ বৃষ্টি আসলো, তারপরে বৃষ্টি একটু কমছে, কমানোর পরে আমরা যাইতেছি। তো বাইরে প্রথম পাঠাইছি বন্ধুরে, তো বন্ধু গেছে, বন্ধুকে সাইড দো, সাইড দো, হে আইতাছে। তো সাইড দেওয়ার পরে আমরা দাঁড়া রয়েছি, দাঁড়া রয়েছি, এখন তারা কি কি নিয়ম আছে, তারা নিয়ম করতেছে, তো আমরা দাঁড়া রয়েছি। তো দেখতেছি জামাই শালিয়ে তার মিষ্টি খাওয়াইতেছে, জল খাওয়াইতেছে। তো ক্যামেরাম্যানে ফটো তুলতেছে, আমি তো ক্যামেরাম্যান ভাইরে কইছি, "ভাই, একটু লাইটটা কমাও ভাই, আমার ক্যামেরা ভিজে আইতেছে না।" কয়, "ঠিক আছে, ওকে।" তো ভাই একটু লাইটটা কমাই দিছে, তারপরে আমি ঘুরে গেছি গা, কেননা লাইটটা আমার হাতে পড়লে ক্যামেরাটা সুন্দর লাগে না, ভিডিওটা সুন্দর হইতো না। তারপরে দিয়ে আমরা ভিতরে ঢুকেছি, ডেকা ঢুকা এসেরা, কেননা অনেক ভিড়। তারপরে তো আমার দিকে সবাই চাই রয়েছে যে আমি মোবাইল নিয়ে কিতা করতেছি, আর আমার মুখে কি সাপ্লাইতাছি বলতে আমি সাবাইতাছি পান, পানটা মুখে দিয়ে সেটা আমি যাইতাছি বেজান। তো হেরাও আমার দিকে চাই রয়েছে যে ক্যামেরা ক্যামেরা করতেছি কে লিগা। তো তারপর আই করছি মিষ্টি খাইতাম, কেননা তোমরা জানো যে বউভাতে গেলে প্রথম গেলে মিষ্টি দে, তো মিষ্টি মিষ্টি খাই এসে আমরা ভাত লইয়া বইছি গা। তো ভাত খাইছি, খাই এসে এখন আইছি কিন্তু নাচতেছে সবাই, সবাই এনজয় এনজয় করেছি। তো আজকের লেগে এতটুকু। তো আমার ভিডিও যদি সবাই ভালো লাগে তো লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবেন।